একা থাকলে দেখো কি হাল, যারা একা থাকো তারাই বুঝতে পারবে যে একা থাকলে কোনো কিছু করতে মন চায় না। তবে আমার আজকে রান্না করতে মন চাচ্ছে না, যেহেতু আমি একা বাসায়, আর তাই আমি দুপুরের জন্য আর রাতের জন্য কিছু রান্না করে নিচ্ছি। এখানে আমি ডিম ভাজি করে নিচ্ছি, এটা দুপুরে খাবো। আর ডিমটা বেশ বড় করে ভাজি করে নিচ্ছি। ডিমের মধ্যে একটু ঝালের পরিমাণটা বেশি দিছি, কারণ ডিমের মধ্যে একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি দিলে আমার কাছে বেশি ভালো লাগে। তো ডিমটা দেখো আমি বড় করে ভাজি করে নিচ্ছি, অর্ধেকটা খাবো আর অর্ধেকটা রাতের জন্য রেখে দিব। এপিট ওপিট করে একটু লালচে কালার করে ভাজি করে নিতে হবে। আর ডিম ভাজিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন এই ডিম ভাজিটা আমি উল্টিয়ে দিব। দেখো কত সহজভাবে আমি ডিমটা ভাজি করে নিছি। আর এখন কিছু আলু পাকোড়া আছে, সেগুলো আমি আলু পাকোড়া ভাজি করে নিছি, সেগুলো দিয়ে দুপুরে এবং কি রাতের জন্য এগুলো আমি খাবো। আর একা থাকলে তো কোনো কিছুই করতে মন চায় না। তো এই যে আমার আলু পাকোড়া, এই হলো আমার রাতের এবং দুপুরের নাস্তা।